অনেক দিন আগে একটি বড় আপেল গাছ ছিল। একটি বালককে গাছটি খুবই পছন্দ করত। বালকটিও প্রতিদিন এসে গাছের চারপাশে খেলতো, গাছের ডালে উঠত, আপেল খেত, গাছের গুঁড়িতে শুয়ে তার ছায়ায় বিশ্রামও নিত। সেও গাছটিকে খুব ভালোবাসত আর আপেল গাছটিও এতে খুবই আনন্দিত ছিল। সময় গড়িয়ে যায়, কিন্তু অনেক দিন বালক আর গাছের নিচে খেলতে আসে না। একদিন হঠাৎ বালকটি আবার গাছের কাছে ফিরে এলে গাছটি বলল, তুমি আবার ফিরে আসায় আমি খুবই আনন্দিত, এতে আবার খেলা শুরু করব। কিন্তু বালকটি বলল, আমি এখন আর আগের বালকটি নেই। আমি এখন গাছের গুঁড়িতে দৌড়াদৌড়ি করে খেলা করি না। আমার এখন খেলনা চাই, কিন্তু খেলনা কিনতে টাকা প্রয়োজন। গাছটি বলল, কিন্তু আমার কাছে তো টাকা নেই। তুমি চাইলে আমার সকল আপেল পেড়ে বাজারে বিক্রি করে টাকা জোগাড় করতে পারো। কথাটি বালকটির খুবই পছন্দ হলো। সে সব আপেল পেড়ে ব্যাগে করে বাজারের উদ্দেশ্যে রওনা হলো। বালকটি খুবই আনন্দিত হলো এবং গাছটিও খুবই তৃপ্ত এবং আনন্দিত হলো বালকটিকে সাহায্য করতে পেরে। আপেল পেড়ে নিয়ে যাওয়ার পর অনেক দিন পর বালকটির আর দেখা নেই। এতে গাছটি খুবই দুঃখ পেল। হঠাৎ একদিন বালকটি গাছের কাছে ফিরে এলো। ততদিনে সে পরিপূর্ণ যুবক। গাছটি এতে খুবই আনন্দিত হলো। বালকটিকে আবার গাছের সাথে খেলতে অনুরোধ করলো, কিন্তু বালকটি জানালো তার এখন আর আগের সময় নেই, সে এখন অনেক ব্যস্ত, এখন আবার তার বাড়ি বানানো খুব দরকার। এজন্য গাছটির কাছে সাহায্য চাইলো, কিন্তু গাছটি জানালো তার কোনো বাড়ি নেই, তাই তাকে সাহায্য করতে পারছে না। তবে একটা বুদ্ধি দিল, তুমি চাইলে আমার কিছু ডালপালা কেটে নিয়ে যেতে পারো আর তা দিয়ে বাড়ি বানাতে পারো। বালকটি তখন গাছের ডালপালা কেটে নিয়ে হাসি মুখে বাড়ির দিকে চলে গেল। পেছনে ফিরে একবারও গাছটির দিকে তাকালো না। এরপর অনেক দিন আর বালকটির দেখা নেই গাছের গোড়ায়। গাছটি আবারও একা হয়ে গেল। অনেক দিন পর গাছের গোড়ায় বালকটির আগমন। বালকটি এখন খুবই ক্লান্ত ছিল। গাছটি বালককে দেখে খুবই খুশি হলো। আমাকে তার সাথে খেলার অনুরোধ করলো, কিন্তু বালকটি বললেন তার এখন আর খেলার বয়স নেই, তার যৌবন এখন পড়তির দিকে। আমাকে এখন আনন্দের জন্য নদীতে মাছ ধরতে হবে, কিন্তু আমার কোনো নৌকা নেই। তুমি কি আমাকে সাহায্য করতে পারো? গাছটি বলল, তুমি চাইলে আমার গুঁড়ি কেটে নিয়ে যেতে পারো এবং নৌকা বানাতে পারো। গাছের এমন পরামর্শে বালকটির চোখে মুখে আনন্দের শিহরণ খুলে গেল।
সে গাছের গুঁড়ি কেটে নিয়ে গেল এবং নদীতে চলে গেল মাছ শিকারে। অনেক দিন আর তার দেখা নেই। ততদিনে সে জীবন সীমার শেষ প্রান্তে। কিন্তু গাছটি বলল, আমি দুঃখিত বালক, আমার কাছে এখন আর তোমাকে দেওয়ার জন্য আপেল নেই। বৃদ্ধ হাসল এবং বলল, আমার এখন আপেল খাওয়ার মতো দাঁতও নেই, গাছের ডালে চড়ার মতো বয়সও নেই। আমার এখন কোনোটিই দরকার নেই। আমার শুধু বিশ্রাম নেওয়ার মতো একটু জায়গা চাই। তাহলে মৃতপ্রায় গাছের মূলটি তার জন্য আদর্শ জায়গা। তখন বালকটি গাছের মূলে বসলো এবং অনেক আনন্দিত হলো। আনন্দ গাছের কান্না হয়ে ঝরে পড়ল।